Radio VOIB feature editorial. শিরোনাম: হুনায়নের পর করুণা, ন্যায় ও নেতৃত্বের শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের স্বাগতম রেডিও VOIB এর ভয়েস অফ ফেইথ অনুষ্ঠানে। এখানে আমরা আল্লাহ প্রদত্ত ইতিহাসের প্রতিচ্ছবি থেকে আমাদের জীবনের জন্য দিক নির্দেশ খুঁজি। আজকের আখ্যান হুনায়নের যুদ্ধ পরবর্তী ঘটনাবলী। এক এমন অধ্যায় যা আমাদের শেখায় দয়া, ন্যায়বিচার, নেতৃত্ব আর অন্তরের রূপান্তরের আসল অর্থ। চিত্রটি কল্পনা করুন, মুসলমানরা বিজয় অর্জন করেছে। কিন্তু বিজয়ের পর শুরু হল আরও কঠিন পরীক্ষা, যুদ্ধলব্ধ সম্পদের বণ্টন। এখানে মিশে আছে মানুষের আবেগ, দ্বন্দ্ব, কান্না, আর এর মাঝেই লুকিয়ে আছে এক সুযোগ, যেখানে দয়া ও করুণা শক্তির চেয়েও উজ্জ্বল হয়ে উঠল। বণ্টনের আগে বিরতি, ধৈর্য ও নীতির পরীক্ষা। হযরত মুহাম্মদ মুস্তফা (সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) যখন জিআরানাহতে পৌঁছালেন, তখনই সম্পদ বণ্টন শুরু করেননি। তিনি অপেক্ষা করলেন, হয়তো হার মানা হাওয়াজিনরা আসবে, অনুতপ্ত হবে, অথবা বিনীতভাবে ফেরত চাইবে। এই অপেক্ষা আমাদের মনে করিয়ে দেয়, বিজয়ের পরপরই আনন্দোৎসবে ভেসে যাওয়া উচিত নয়। মাঝে মাঝে প্রকৃত শক্তি প্রকাশ পায় সংযম ও ধৈর্যের ভেতরে। কিন্তু যখন দেখা গেল তারা এগিয়ে এল না, তখন নবী করিম (সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) ন্যায্যতার সঙ্গে সম্পদ বণ্টন করলেন। দয়ার সিক্ত মুহূর্ত, বন্দীদের মুক্তি, উদারতার প্রসার। হযরত খলিফাতুল মসীহ পঞ্চম, আল্লাহ তাঁকে সাহায্য করুন, বর্ণনা করেন, ১৪ জন হাওয়াজিন নেতা এসে ঘোষণা দিলেন, তাদের জাতি ইসলাম গ্রহণ করেছে। তারা করুণার আবেদন জানাল। রাসূলুল্লাহ (সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) তাদের সামনে বিকল্প রাখলেন, তারা চাইলে সম্পদ রাখতে পারে অথবা বন্দীদের মুক্তি চাইতে পারে। তারা বন্দীদের বেছে নিল। তখন তিনি তাঁর ভাগের সব বন্দী মুক্ত করে দিলেন। আর সাহাবাদেরও একই সুপারিশ করলেন। সাহাবারা আবেগাপ্লুত হয়ে স্বেচ্ছায় মুক্তি দিলেন। যাঁরা প্রথমে দ্বিধায় ছিলেন, তাদের জন্য নির্ধারণ করা হল প্রতিটি বন্দির বিনিময়ে ৬টি উট। এতে সবাই রাজি হল, শুধু উয়াইনাহ বিন হিসান বাদে। কিন্তু রাসূলুল্লাহ (সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) এর স্নিগ্ধ পরামর্শে সেও রাজি হয়ে গেল। এখানেই বিশেষ শিক্ষা আছে, বন্দীদের শুধু ছেড়ে দেওয়া হয়নি, তাদের নতুন পোশাক দেওয়া হল, সম্মানের সঙ্গে সমাজে ফিরিয়ে দেওয়া হল। দয়া ছিল ব্যয়বহুল, চিন্তাশীল ও পুনর্গঠনমূলক। হৃদয় জয়, দুর্বলতা নয়। এরপর মালিক বিন আউফের মতো নেতারা ন্যায় ও দয়ার দৃশ্য দেখে নবী করিম (সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) এর সঙ্গে সাক্ষাতের প্রস্তুতি নিলেন।
বন্দীদের মক্কায় রাখা হল, যেন তারা নতুন সমাজে সহজে মিশে যেতে পারে। পাশাপাশি ওরিয়েন্টালিস্টদের মিথ্যা অভিযোগ যে লুটের সম্পদ গোপনে জমা রাখা হতো অথবা কেবল বিশেষ কয়েকজনকে নারীরা দেওয়া হতো, এসব খণ্ডন করলেন খলিফাতুল মসীহ, আল্লাহ তাকে সাহায্য করুন। ইতিহাস প্রমাণ করে এখানে ছিল ন্যায়, সমতা এবং বিচক্ষণ বণ্টন। আজকের জন্য শিক্ষা, যুদ্ধক্ষেত্র থেকে দৈনন্দিন জীবনে। এই ঘটনাবলী আমাদের বর্তমান যুগে কি শিক্ষা দেয়? ১. শক্তির সঙ্গে দয়া মিলাতে হবে। বিজয়ের মুহূর্তেও থেমে দাঁড়াও, সমঝোতা খোঁজো, সিদ্ধান্ত নেওয়ার আগে দয়া প্রকাশ করো। ২. প্রতিশোধ নয়, পুনর্গঠন। বন্দীদের আজীবন শাস্তি দেওয়া হয়নি, তাদের মুক্তি দিয়ে সমাজে ফিরিয়ে নেওয়া হয়েছে। আমরাও বিরোধ মেটাতে দয়ার পথ বেছে নিতে পারি। ৩. নেতৃত্ব মানে দুই পক্ষের হৃদস্পন্দন শোনা। রাসূলুল্লাহ (সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) ন্যায্যভাবে বণ্টন করলেন, দুপক্ষের কথা শুনলেন, কোমলভাবে পরামর্শ দিলেন। নেতৃত্ব মানে ন্যায় ও করুণার ভারসাম্য। ৪. উদারতা ঐক্যের হাতিয়ার। বন্দিমুক্তি আর সম্পদের সুষ্ঠু বণ্টন নতুন ঐক্য গড়ে তুলল। শত্রুতা মিলিয়ে গেল। ৫. দয়া মানেই আত্মত্যাগ। প্রতি বন্দির বিনিময়ে ৬টি উট, এ ছিল বড় ত্যাগ। প্রকৃত দয়া প্রায়শই মূল্য চায়। একটি আহ্বান, ভোট শ্রোতারা, উঠে দাঁড়াও। প্রিয় শ্রোতা, আজ আমাদের সমাজও নানা সংকটে ভুগছে, বিভাজন, বিদ্বেষ, ক্ষত যা সারছে না। হুনায়নের শিক্ষা আমাদের ডাকে। চিন্তা করো, আমরা কি সহজেই বিচার করি, নাকি অপেক্ষা করি, বোঝার চেষ্টা করি, আশার আলো জ্বালি? কর্মে নেমে পড়ো, জীবনে একজন মানুষ বা একটি গোষ্ঠীর প্রতি দয়া প্রদর্শন করো, ক্ষমা, সান্ত্বনা বা একটুখানি উদারতা, যদিও তুমি মনে করো তুমি সঠিক। নেতৃত্ব দাও, পরিবারে, কর্মক্ষেত্রে, সমাজে, শক্তির আগে দয়া, এই নীতি গ্রহণ করো। প্রশ্ন করো, আমি কি ন্যায়পরায়ণ? আমি কি দয়ালু? আমি কি উদার? সাউন্ড, মৃদু সুর ধীরে ধীরে উঁচু হচ্ছে। হুনায়নের যুদ্ধ পরবর্তী বিজয় কেবল তলোয়ারের ছিল না, এ ছিল হৃদয় পরিবর্তনের, নতুন বন্ধুত্বের। আজও আমাদের শ্রেষ্ঠ বিজয় শত্রুর ওপর নয়, বিদ্বেষ, নিষ্ঠুরতা ও বিভক্তির ওপর। আল্লাহ আমাদের তাওফিক দান করুন যেন আমরা করুণার প্রতিমূর্তি হতে পারি, ন্যায়ের সেতু গড়ে তুলতে পারি এবং সমাজকে প্রেম ও ন্যায়ের বুননে একত্রিত করতে পারি। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।